Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখানে দেখতেই পাচ্ছ আমি কুল নিয়ে রেডি হয়ে গেছি। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে এটা ঘরে ছিল, বাট বানানো হচ্ছে না, বুঝতে পারছো তো? একটু ফ্রি হয়েছি এখন, আমি আজকে কুলের আচার করব। আর খুব খেতে ইচ্ছে করছে আচার, তো সেজন্য বসিয়ে দিলাম ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে কুলটাকে সাইডে। আর দেখো এখানে গুড় পাক দিয়ে দিয়েছি, তারপরে এখানে শুকনো লঙ্কা, তার সঙ্গে হচ্ছে এগুলোকে কি বলো তোমরা, তো মিষ্টি জিরে বলে। তো যাই হোক, এগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি হালকা নাড়াচাড়া করে। আর এখানে গুড়ের পাকটা আমার একদমই রেডি হয়ে গেছে, দেখো একদম আঠালো হয়ে গেছে প্রায়। তো চলো এখানে সর্ষে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচফোড়ন দিয়ে, আর এগুলো আমি বেটে নেব। শুকনো লঙ্কাটাকে জাস্ট হাতে ছিঁড়ে দিয়ে দেবো, যেহেতু একটু ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো মিষ্টি জিরেটাকে আমি খুব ভালো করে এখন বেটে নিচ্ছি। তারপর আমার হচ্ছে রান্না। তো সেখানে পাঁচফোড়ন এবং মিষ্টি জিরে দোনোটাই সব রকমের ফোড়ন দিয়ে দিলাম এখানে। তারপর অ্যাকচুয়ালি ঘরে যা ছিল কোনো রকমই করে ফেলেছি, আর সেরকম কিছু আনিনি, ঠিক আছে? তো চলো এখানে ফোড়নটা হয়ে গেছে, তারপর আমি দিয়ে দিলাম কুলগুলোকে, একদম সিটি দিয়ে দিয়েছি কুকারে, প্রেশার কুকারে, একদম সফট হয়ে গেছিলো কুলগুলো। তো দেখো এখানে মানে কি বলবো, তারপরে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি গুড়ের সে পাক করা গুড়টা আমার। আর দেখো এখানে রেডি, আর কত সুন্দর একটা স্মেল এসেছিলো জানো। এখানে মিষ্টি জিরে যে গুঁড়ো করে রেখেছিলাম, বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর একটু ঝালের জন্য সেই লঙ্কাটা, তারপর একটু গুঁড়ো লঙ্কাও দিয়েছি, বুঝতে পারছো? কেননা আমি একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি, মানে ততটা ঝাল হয়নি, মিষ্টি একদম ঝাল মিষ্টি, টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে না। আর এখানে দেখো আমি রেডি, একদম বসে গেছি কুল নিয়ে। অনেকদিন ধরে ইচ্ছে হচ্ছে একটু খেতে, বাট কী খাবো কী খাবো ভুলেই গেছিলাম যে ঘরে কুল রাখা ছিল, বুঝতে পারছো? তো দেখো এখানে আমি মানে কি বলবো, অনেকটা টেস্ট, অনেকটা টেস্ট, কে কে খাবে অবশ্যই চলে আসো দেরি না করে আমার বাড়িতে, ঠিক আছে? তো কারা কারা ভালোবাসো কুলের আচার অবশ্যই জানিও, আর যদি খেতে চাও চলে আসো আমার বাড়িতে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, ভালো থাকো সবসময়, অল টাইম। দেখো কি বলছি, খাবে? খেয়ে নাও, এইটুকু হা করো। <laughs> চলো ফাজলাম করলাম, এই ছিল একটা ছোট্ট video. Tata guys, love you all, support করো, পাশে থেকো, সঙ্গে থাকো, টাটা।